এই মর্টিন লাগবে না, এর মর্টিং দিন শেষ, এই মর্টিং এর দিন শেষ, প্রয়োজন নাই।
লাগবে না এগুলো? হ্যাঁ, আচ্ছা, এ ভাই বলছে এই মর্টিনের দিন শেষ, অল আউটের দিন শেষ।
এই মর্টিং এ মশা যায় না এখন, এই অল কিচ্ছু লাগবে না, এটা মাত্র এই লেবু আছে, এই লেবুর সঙ্গে দুটো লং লাগবে।
আচ্ছা, তাহলে কিসের মাধ্যমে মশা যাবে বলো? আচ্ছা, তুমি ভেঙে ফেলো না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি চলো কিভাবে কি করবে বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লেবু দিয়ে তুমি বলতে চাইছো লেবু দিয়ে বাড়ির সমস্ত মশা চলে যাবে?
সমস্ত মশা, মশা যেখানে থাকবে সেখানে যদি এই জিনিসটা রাখা যায় জ্বালিয়ে, তাহলে মশা পালিয়ে যাবে।
আচ্ছা, তাহলে মর্টিন লাগবে না বলছো, অল আউটও লাগবে না?
না, এই মর্টিন লাগবে না, এই মর্টিন কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, প্রয়োজন না।
আরে ভাই দেখতে পাচ্ছ ভেঙে ফেলছে, মানে এসব আর প্রয়োজন নেই।
এতে মশা মশা যায় না, আমি এক মাস থেকে চালাচ্ছি, যায়নি।
আচ্ছা, তাহলে কিভাবে যাবে চলো, তুমি কি দেশি জোগাড় নিয়ে এসছো আমাদেরকে দেখাও।
আমি এই এই টেকনিকটা খাট শোনো, এই টেকনিকটা আমি খাটিয়ে দেখেছি মশা একটাও থাকবে না, সব মারা যাবে, মারা যাবে, একটা মশা আসবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি তোমার কি কি লাগবে বলো? এই যে দেশি জোগাড় তুমি এনেছো, তুমি কি কি লাগবে বলো?
এখানে একটা, এটা হচ্ছে কর্পু, এটা কর্পু, এটা এটা কর্পু, আর এটা হচ্ছে লবঙ্গ লং, যেটা রান্না মশলা।
কোনটা করবো দেখাও। আচ্ছা কর্পু, তারপরে আর কি কি দিয়েছো তুমি? আচ্ছা লবঙ্গ। আচ্ছা এই যে দেখো এখানে কিন্তু লবঙ্গ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ লবঙ্গ, কর্পু, আর এখানে সরিষার তেল।
আর এই দেখো সর্ষের তেল রান্না করা।
এত কিছু লাগবে?
আমি তোমাকে এত কিছু লাগবে,
আচ্ছা, তার মানে মেনলি লাগবে দেখো একটা লেবু, কর্পু লাগবে, সরিষার তেল লাগবে, আর লবঙ্গ লাগবে।
সর্ষের তেল, হ্যাঁ এই সর্ষের তেলটা, এই লেবুটা ঢেলে দেবো,
আচ্ছা চলো তারপরে কি করছে দেখি। এ ভাই বলছে নাকি এইভাবে মশা, আমার তো মনে হয় যে এইভাবে মশা যাবে না ভাই।
যাবে যাবে।
হ্যাঁ
তুমি এই আশেপাশে জঙ্গলে গিয়ে এটা রেখে দাও, মশা যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দেখো এখানে কিন্তু এই এই ঘরটা কার? ঘরটা কার ভাই?
ঘরটা আমার, হ্যাঁ আমি ঘরে থাকি।
তোমারই ঘরটা তাই তো? দেখো আশেপাশে কিন্তু অনেক জঙ্গল, এই ঘরে থাকো তুমি।
বিশাল মশা, মর্টিন অল আউট, আমি প্রত্যেক দিন তিনটে করে জ্বালাই, একটা মশা যায় না। আমি এই টেকনিকটা কাজে লাগিয়েছি, মশা একদম একটাও ঘরে নেই।
আচ্ছা চলো তোমার এই দেশি, আচ্ছা চলো তুমি তোমার দেশি জোগাড় আজকে দেখাও কি করছো।
হ্যাঁ, এটা এটা তেল দিলাম, সর্ষের তেল।
প্রথমে এটাতে কি? আচ্ছা তেল দিলে, চলো।
এই লবঙ্গটা দিয়ে দেবো এখন, লবঙ্গটা দিয়ে দেবো।
আচ্ছা লবঙ্গ দিয়ে দাও তারপরে। আচ্ছা চলো,
হ্যাঁ, তারপর একটু কর্পূর দিয়ে দেবো,
আচ্ছা দিয়ে দাও কর্পু। চলো তারপরে কি হবে দেখি।
কর্পূর দিয়ে দেবো। তারপর আমি তোমাকে বলছি, এটা এটা একটা বাতি তৈরি করতে হবে।
আচ্ছা বাতি তৈরি করতে হবে, বাতি তৈরি করো।
হ্যাঁ, এই বাতিটা এই ন্যাকড়া দিয়ে তৈরি করেছি, এটা ডুবিয়ে দেবো।
আচ্ছা করে নাও। আচ্ছা ডুবিয়ে দাও, তারপরে কি হবে?
হ্যাঁ, কিছুক্ষণ আবার লবঙ্গটা দেবো, এবার কর্পূরটা দেবো।
আচ্ছা চলো দেখি। এ ভাই এক দেশি জোগাড় নিয়ে এসছো তো দেখি। আচ্ছা এটা এটা তো এমনি হয়ে যাবে এখানে তো। আচ্ছা, চলো কিভাবে কি করছো দেখে নি একবার।
এটা এটা একটু ডুবিয়ে নিতে হবে, হ্যাঁ তেলে ডুবিয়ে নিতে হবে, নাহলে জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, মানে তেলে ডুবিয়ে নিতে হবে তাই তো? আচ্ছা চলো তাড়াতাড়ি একটু করো ভাই, বেশি সময় নেই আমাদের। তো দেখা যাক এটা আদতে কাজ হয় কিনা।
আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে জ্বালাতে হয়, কিভাবে কি করতে হয়।
চলো আচ্ছা চলো দেখতে থাকো বন্ধুরা তোমরাও। এই যে দেখো লেবু, লেবুর মধ্যে কিন্তু সরিষার তেল দিয়েছে।
হ্যাঁ, কিন্তু পরিমাণ মতন দিতে হবে, পরিমাণ মতো না দিতে পারলে বসা যাবে না, বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না।
আচ্ছা চলো দেখাও এবার, চলো এবার কি করবে, চলো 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 তাড়াতাড়ি করে দেখাও তুমি।
আমি দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা লেবু দিয়েছে, লেবুটাকে দেখো ভালোভাবে ওটা ভিতরটা ই করে নিয়েছে, তারপরে সরিষার তেল দিয়েছে।
আর এটা যা গন্ধ, এই গন্ধটা শুনে মশা পালিয়ে যাবে, মশা থাকবে না,
হুম, এই যে এখান থেকে দেখো, এখান থেকে যে গন্ধটা বেরোবে সেটা শুনেই মশা পালিয়ে যাবে তাই বলছো তাই তো?
মশা পালিয়ে যাবে, মশা বাড়িতে থাকবে না, কোনো কোথাও থাকবে না।
আচ্ছা দেখো,
এটা তুমি জঙ্গলে গিয়ে রাখো, সেখানে মশা আসবে না।
আর এখানে দেখো একটা কিন্তু ধোঁয়াও বেরোচ্ছে।
এ দেখো চলে গেছে, এই যে এই যে এই এটা জ্বলবে।
দেখো বন্ধুরা এই যে এখানে কিন্তু একটা ধোঁয়াও বেরোচ্ছে, একটা বাজে গন্ধও বেরোচ্ছে।
হ্যাঁ, এই দেখো একটা সুন্দর গন্ধ বাড়াচ্ছে।
ও যেটা হুম ওরা সহ্য করতে পারবে না তাই তো?
এই গন্ধটা মশাদের পক্ষে, মানে ওরা শুনতে এই গন্ধটা শুনতে সহ্য করতে পারবে না।
তো দেখো বন্ধুরা এই যে এই যে গন্ধটা বেরোচ্ছে, এই গন্ধের মাধ্যমে নাকি মশা পালাবে বলছে এই ভাই।
হ্যাঁ।